নমস্কার, ভিলেজ কিচেনের তরফ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। চলে এলাম প্রতিদিনের মতো আবার আজকে আপনাদের সামনে নতুন এক রান্না নিয়ে। তো আজকে যে রান্নাটা করব পুরো সম্পূর্ণ নতুন আর দারুণ সুস্বাদু লাগবে খেতে। অনেক রকম তো কচুরি আপনাদেরকে আমি করে দেখেছি, কড়াইশুটির কচুরি বা ছোলা ডালের কচুরি। আজকে যে কচুরি করব দই কচুরি, খেতে দুর্দান্ত স্বাদ লাগবে। তো প্রথম থেকে আমার সঙ্গে থাকুন, আমি কিভাবে আজকে দই কচুরি তৈরি করছি। তো আপনারা বাড়িতে এইভাবে দই কচুরি, তার সঙ্গে থাকছে আবার শুধু কচুরি দিয়ে তো আর খাওয়া যায় না, তার সঙ্গে চানা মশলা করব। রান্নাঘরে চলে এসেছি, এবার ময়দাটা কিছু উপকরণ দিয়ে মেখে নিই। দেখুন, এখানে আমি চারশো গ্রাম ময়দা নিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ চিনি দিচ্ছি। আমি চিনিটা বড় দানা দিচ্ছি, আপনারা চাইলে চিনিটাকে একটু গুঁড়ো করেও নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এখানে চার টেবিল চামচ আমি সাদা তেল দিচ্ছি। চিনি আর লবণ আর সাদা তেল ময়দার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু উপকরণ ভালো করে ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দেখুন ময়নটা আমার পারফেক্ট হয়েছে, আমি কি করে বুঝবো? দেখুন একদম মুঠো হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিতে হবে কচুরির ময়নটা আমার পারফেক্ট হয়েছে। আর কচুরির ময়নটা যদি পারফেক্ট না হয় কচুরি কিন্তু সফট হবে না, আর খেতেও খুব একটা ভালো লাগবে না। এখানে একশো গ্রাম টক দই নিয়েছি। টক দইটা একটু জল দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। ময়দার সঙ্গে টক দই ভালো করে আমি মাখিয়ে নেব। এখানে কিন্তু আর খুব সামান্য জল দেবো। তো এইখানে যে টক দইটা বাটিতে ফেটিয়ে নিয়েছিলাম, বাটিতে একটু জল দিয়ে দিচ্ছি, খুব তো বেশি জল লাগবে না। কচুরির ডো আমি তৈরি করে নিয়েছি। তো একটা জায়গায় আমি ডোটা তুলে নিচ্ছি। এবার ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো, কারণ অনেক সময় ওপরে যে ময়নটা থাকে, মানে এই যে ময়দার ডোটা থাকে, তো ড্রাই হয়ে যায়, মানে শুকনো হয়ে যায়। সেই কারণে আমি ওপর থেকে একটু ঘি দিয়ে দিচ্ছি। তো এটাকে আমি আধা ঘন্টার জন্য ঢেকে রাখবো।
বন্ধুরা দেখুন, দই কচুরি করব, তার সঙ্গে তো আমি একটা পুর করব। দেখুন এখানে মুগ ডাল দেড়শো গ্রাম আমি আগে থেকে ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম। আমি এখানে মুগ ডাল দিচ্ছি, আপনারা চাইলে এমনি ছোলার ডাল দিয়েও করতে পারেন। দেখুন এক কোয়া আমি আদার টুকরো নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা। তো এটাকে আমি পেস্ট করে নেব। খুব সামান্য জল দিচ্ছি, বেশি জল দেবো না। এটাকে আমি পেস্ট করে নেব। কড়াতে খুব সামান্য সাদা তেল দিচ্ছি। মুগ ডালের যে পুর করব, দেখুন এখানে ফোড়নে আমি গোটা জিরে দিচ্ছি, খুব সামান্য হিং দিচ্ছি, আর মিহি করে মুগ ডাল পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। দই কচুর যে একটা পুর তৈরি করেছিলাম মুগ ডালের, এটা হয়ে গেছে, তুলে নেবো। বন্ধুরা দেখুন, এই যে ছোলা আর আলু আগে থেকে আমি লবণ হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখুন, এই যে একটু গলা গলা হলে ভালো লাগবে খেতে। আলু একটা জায়গায় আমি তুলে নিচ্ছি। তো এখানে আমি কুচানো আলু দিচ্ছি না, আলুটা আমি ম্যাক্স করে নেবো। আপনারা চাইলে এমনি কুচানো আলু আলু দিয়েও করতে পারেন। আর আলু যদি এইভাবে ম্যাক্স করে দিই তাহলে এই যে চানা যে মশলাটা হবে ওটা ঘন হবে, আর চানা মশলা ঘন হলে ভালো লাগবে খেতে। সর্ষের তেল দিয়ে দেবো। চানা মশলা যে আজকে রান্না করবো পুরো কিন্তু রেস্টুরেন্টের স্টাইলেই করব। আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, দিয়ে দেবো। খুব সামান্য গোটা জিরে। এখানে বড় বড় চারটে আমি পেঁয়াজ ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো।
পেঁয়াজ প্রায় হালকা ভাজা হয়ে আসছে। এবার একটা আমি টমেটো ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজ আর টমেটো খুব সুন্দরভাবে গলে যাবে। এখানে আমি ছোলার ডাল এখানে তিনশো গ্রাম ভিজিয়েছিলাম, এটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে বড় বড় পাঁচটা আমি আলু নিয়েছি, আলুটা আমি সেদ্ধ করে ম্যাক্স করে নিয়েছি। এখানে দু টুকরো আদা আর পাঁচ পা রসুন আমি থেতো করে নিয়েছি, তো দিয়ে দেবো। এটা হচ্ছে এক চামচ, দু চামচ হচ্ছে। হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দেবো আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ আর হাফ চামচ। মশলা তলায় বসে যাচ্ছে, খুব সামান্য জল দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। সেদ্ধ করে রাখা ছোলা আর আলু দিয়ে দেবো।
আলু আর ছোলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু দিয়ে দিই। দু তিন মিনিটের জন্য আমি ঢেকে দেবো। চানা মশলা একটু মিষ্টি স্বাদ হলে ভালো লাগবে, সেই জন্য দেখুন খুব সামান্য আমি চিনি দিচ্ছি। গরম মশলা গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দেবো। ধনে পাতা কুচি ওপর থেকে ছড়িয়ে দেবো। আবার এক দু মিনিটের জন্য আমি ঢেকে দিচ্ছি। এখন চানা মশলা হয়ে গেছে আর ঘনও হয়ে এসছে। কড়াটা নামিয়ে নেব, ঢেলে নেব। জায়গাটা ধরবে না মনে হচ্ছে। বন্ধুরা দেখুন, এই যে চানা মশলা হয়ে গেছে। তো উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি, আর উপর থেকে কিছুটা পেঁয়াজ আমি স্লাড করে দিয়ে দিচ্ছি।
আধা ঘন্টা হয়ে গেছে। দেখুন ময়দার ডোটা একদম সফট হয়েছে। আর একটু ভালো করে মেখে নিই। আর একটু মেখে নিলাম। এবার এটাকে আমি ডোর আকারে কেটে নেব। এই দেখুন এরকম সাইজ হবে। লেচিগুলো কিন্তু লুচির থেকে একটু বড় সাইজ হবে, এরকম সাইজগুলো হবে। সবগুলো আমি লেচি কেটে নিয়েছি। এবার হাত দিয়ে এভাবে গোল গোল করব। এবার দেখুন এটাকে আমি বাটির মতো তৈরি করে নেব। টানলে কিন্তু সরে যাচ্ছে। ডালের পুরটা ভেতরে দিয়ে দেবো। এইভাবে এটাকে মুড়ে দিতে হবে, মুখটা বন্ধ করে দিতে হবে। এই দেখুন পুরো একটা মানে একদম মুখটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আবার হাত দিয়ে এইভাবে গোল গোল করে নেব। এই দেখুন আবার একটা লেচি নিয়ে বাটির মতো আমি তৈরি করে নিয়েছি। এবার এখানে দেখুন ভেতরে এই যে মুগ ডালের পুরটা দিয়ে দেবো, দিয়ে মুখটা আমি বন্ধ করে দেবো। দেখুন এইভাবে মুখটা বন্ধ করে দিয়েছি। আবার হাত দিয়ে আমি গোল করে নেব। একইভাবে প্রত্যেকটা লেচির ভেতরে আমি ডালের পুরটা দিয়ে মুখটা বন্ধ করে এইভাবে গোল করে নেব।
বেলুনতে খুব সামান্য আমি সাদা তেল মাখিয়ে দিয়েছি। এবার একটা লেচি নিলাম। এটা কিন্তু আলতোভাবে বেলতে হবে, খুব জোরে চাপ দিলে হবে না। তো সাইডে যে সাইড থেকে বেরিয়ে আসবে, মুগ ডাল যে পুরটা আছে সাইড থেকে বেরিয়ে আসবে। খুব বেশি মোটাও করব না, খুব পাতলাও করব না। থিকনেসটা আপনাদের আমি দেখিয়ে দেবো। দেখুন, এই যে খুব মোটাও হলো না আর খুব পাতলাও না, থিকনেসটা দেখুন। সাদা তেল দিয়ে দেবো, কচুরি ভাজবো। প্রত্যেকটা কচুরি আমি বেলে নিয়েছি। তেল গরম হয়ে গেছে, একটা কচুরি তেলের মধ্যে দিয়ে দেবো। দেখুন কেমন ফুলেছে, পুরো বলের মতো হয়ে গেছে। উল্টে দিই।
একটা দই কচুরি ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে কচুরি আমি ভেজে নেব। সব কচুরি ভাজা হয়ে গেছে, এই একটাই বাকি আছে।
সব কচুরি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ছেলে বলছে গরম গরম দই কচুরি আমার জন্য কিন্তু বেড়ে আনো, সেই জন্য ওর জন্য একটু গরম গরম দই কচুরি আর তার সঙ্গে চানা মশলা। এই যে বেড়ে নিই, আর একটা আপনাদেরকে আমি ভেঙে দেখাবো। দেখুন এই যে কতটা নরম হয়েছে, মুছে যাচ্ছে। আর ভেতরে দেখুন পুরো একদম মুগ ডালের পুর ভরা, একদম নরম সফট। রাতের খাবার বলো আর সকালে জল খাওয়ারই দেখুন খুব সুন্দর খাওয়া দাওয়া আজকে হবে রাতে, বিশেষ করে আমাদের আজকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, এর থেকে আরও ভালো ভালো রান্না আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি প্রেস করবেন। আমি যা যা সর্বপ্রথম রান্না করব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।